মানে গ্যাপ দিয়ে তারপরে আবার পুজোটা স্টার্ট করবে। এরপরে বসে একবারে দেন যজ্ঞ করে উঠবে। তো
উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা।
Hey guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি।
ভালো নাই,
ভালো বন্ধু ভালো নাই, আমারও ভালো নাই, ভালো ছিলাম কিন্তু রাতে ঘুমাইনি একটুও, ঠিক আছে?
কারণ এখানে প্রচুর প্রচুর ঠান্ডা, কি ঠান্ডা এখানে,
ঠান্ডা ঠিক আছে কিন্তু ঘুমাইনি। একটা কম্বলে চারজন, আমি, কিষান, অনন্যা, সোনাই, ঠিক আছে? চারজন একটা কম্বলের মধ্যে, না এদিক ঘুরতে পারছি না ওইদিক ঘুরতে পারছি, ঠিক আছে? তো রাত্রে ঠিক করে ঘুমাইনি। এখন বাজে হচ্ছে ছটা, সাড়ে ছটা। উঠেছি ছটার সময়, উঠে মুখ টুক ধুলাম, ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে চা ফা খেলাম, খেয়ে এখন বেরোচ্ছি, বাজারে যাব। বাজারে গিয়ে কী কী কিনি না কিনি সেগুলো টুকটাক শেয়ার করব। আজকে অনেক খাটাখাটনি রয়েছে, ঠিক আছে? অনেক কিছু আছে ব্লগে দেখানোর মতন, because আজকে আবার জল ভরতে যাবে, অনেক কিছু, অনেক অনেক কাজ আছে। তারপরে মাকেও নিয়ে আসতেও যাবে, সব কিছু শেয়ার থাকবে থাকবে এই ব্লগের মধ্যে। ব্লগ না করে কেন তোতলে গেছি তাই শেষ, আমাদের ব্লগের লাইফ শেষ, ব্লগ হওয়া হবে না। যাই হোক, হ্যাঁ ব্লগ হয়ে গেছে।
বলক হয়ে গেছে, বলক।
যাই হোক, আজকের ভিডিওটা শুরু করি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। চল গাইস, ফাইনালি আমরা চলে এসেছি হাবড়া বাজারে। হাবড়া বাজারে এসে এখন সবজি যেগুলো নেওয়া হবে সেগুলো দেখা হচ্ছে। তখন কোন দোকান থেকে একটু কম টম বাজার সেখান থেকে নেবে। বন্ধু অনেক টাকা কমে মাল নিতে হবে, ঠিক আছে?
হুম, অনেক অনেক ফ্রি দিলে তো আরো ভালো।
ফ্রি দেবে। গাইস চলো এখন দেখা দেখি সিন হচ্ছে। এখানে বন্ধু দেখছে, আমিও দেখি, কাকাও দেখছে। এখান থেকে এখন সবাই পুঁই শাক নিচ্ছে, ছটা না পাঁচটা নেবে এরকম বান্ডেল, ঠিক আছে? তো গাইজ আমাদের বাজার হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এখন ডাব
খেলিবি আমার কচি কচি ডাব,
যাই,
বয়স হয়েছে।
সামনে শ্বশুর আছে, ওর কোনো লজ্জা নাই।
ভালো না, কচি সুন্দর ডাবটা দেখো কত সুন্দর বোন।
হ্যাঁ ঠিক আছে, সব বুঝে গেছে, সবাই বুঝে গেছে। যাই হোক গাইজ, আমাদের বাজার কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে পুজোর ফুল, এখানে রয়েছে এখানে রয়েছে হচ্ছে কি বলে ফল, আর এখানে রয়েছে সমস্ত সবজি বাজার টাজার রয়েছে এখানে, ঠিক আছে?
আর এনে তিনটে ডাব, এনে দুটো এক জোড়া, আর এই যে একটা, এটা যাই না কার জন্য, এই দুটো একজনের ডাব।
ন্যাস্টিক লোক, ন্যাস্টিক লোক। গাইস তোমরা এখানে বেশি শুনতে পাচ্ছ না, বাড়িতে যাই তারপর কথা হচ্ছে। ফাইনালি বাড়ি চলে এসেছে। এখন বাজে রাত রাত বলছি, সরি কি ভুলভাল বলছি আমি, সকাল নটা সাড়ে নটা বাজে। তো বাড়ি চলে এসেছে, এখন সব মাল জাল নামানো হবে। তো চলো, এখন আর এনার্জি নাই একটু শরীরের মধ্যে, চল মাল জালগুলো নামাই নি আগে। এই ওঠ, কি হয়েছে? এই অনন্যা ওটো, এই ওয়েস্ট বেঙ্গল কি করতে আইছো? নতুন জামাই ঘুমাচ্ছে পড়ে পড়ে, লজ্জা নেই? পাঁচটার সময় কে ঘুমাতে কইছে? কে ঘুমাতে কইছে তোমার পাঁচটার সময়? ওড়ো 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 ওড়ো। তো গাইস বাজার থেকে এসে তো টানা একটা লম্বা ঘুম দিয়েছে, আর এখন বাজে একটা, ঘুম থেকে উঠে আয়াম তো অবাক, ঠিক আছে।
আমার বউ অনেকক্ষণই ব্লগ করেছে।
এখানে এই যে সব কাটাকুটি শুরু করেছে, এখানে বাবু চলে এসেছে। বাবু সকালবেলা এসে আমার কাছে একবার কিনো দিয়ে মার খেয়ে পালিয়ে গেছে, ঠিক আছে। এখানে মোনালিসা,
নিজে মারলো, আমাকে বলছে আমি মেরেছি।
এসেই কাজে বসে গেছি।
ওই তো বললাম আমার কাছে মার খেয়ে পালিয়ে গেছে। এখানে আখি, এখানে বুম বুম অন ফায়ার, এখানে তুমতুম ভাই।
লিপস্টিক বার করেছো কেন?
তারা এখন সুন্দর করে এখন সব কাটছে, যেহেতু আজকের হবে খিচুড়ি প্রসাদ, ঠিক আছে। আর আরো অনেক কিছু হবে, যাই হোক যেগুলো হবে সেগুলো শেয়ার করবো। তো let's go. Finally এখন বাজে জানি না কটা, এখন আমরা বেরোচ্ছি জল নিয়ে আসতে, ঠিক আছে। এখন মোটামুটি সবাই রাস্তায় এসছে, এই যে মোনালিসা, ছুট্টি, বাবু, তুমতুম ভাই, এখানে এই যে শাশুড়ি মা, এখানে হচ্ছে অনন্যার স্বামী, এখানে চিকি বুম বুম, এখানে হচ্ছে বুলটি চক্রবর্তী, বুলটি বুলটি। তো গাইস চলো এখন আমরা জল নিয়ে আসতে যাবো, তোমরা সুন্দর সুন্দর সিনেমাটিক এনজয় করো।
মা গো, না তুমি শুধু যে প্রতিমা, মা গো, না তুমি শুধু যে প্রতিমা, মা গো, না তুমি শুধু যে প্রতিমা। গাইজ এখন কিন্তু আমরা যাচ্ছি জল বইতে, দেখতে পাচ্ছি সব
জল কি করতে?
বইতে
বইতে, ওই বইতে সই সইতে না বইতে, ওই তো সবাই মিলে সামনে আমার দিদি, আমার দিদিকে দেখো, আমার গার্জিয়ানকে দেখো।
জল সইতে।
তুমি কিছু বলবো না?
হ্যাঁ সেটা সেটা থাকবো।
হ্যাঁ, রাহুলটাকে বাদ দিয়ে নিও।
ও বাবা, শুধু মেয়েরাই করবে নাকি?
মানে মায়ের জায়গাটা নিতে নিতে পুরোপুরি মায়ের জায়গা নিয়ে নিয়েছি।
বড় তো ওই জন্য, কিন্তু দেখে মনে হয় তুই ছোট রে।
হয়েছে, আমি ছাড়বো।
আরে বড় কি তুমি তোমারটা ছাড়বা?
তা আমি না আমাকে নিচ্ছি।
নারী যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর জামি। নারীর যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর জামি।
কিন্তু সবাই চলে এসেছি, এখন সোনাই নেমে গেছে, এখন নিয়মগুলো আছে সেই নিয়মগুলো পালন করে নেবে। তো চলো দেখতে থাকো তোমরা।
দুঃখ হারিণী তুমি জগতারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী তুমি জগতারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। তুমি মহামায়া তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী।
মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দেখাও তোমার কি মহিমা।
এখানে কিন্তু সোনাই আর হচ্ছে বিথির মা করছে মালা বেলপাতা দিয়ে, একশো আটটা বেলপাতা দিয়ে মালা করছে। আর এইগুলো হচ্ছে বাকি যজ্ঞে লাগবে, তো এখন বেছে বেছে রাখছে সুন্দর সুন্দর পাতা দেখে দেখে। আমার জুতো কে পড়ে গেছে গো বিক্রম? আমার জুতো কে পড়েছে গো? কিষান। ও জুতো কোথায়?
কোথায়?
ছিঁড়ে গেছে, কি করেছে রে?
ওই খাতে যাবে দাদা?
যাই হোক গাইস, এখন এরা কাজ করছে। আর ওইদিকে হচ্ছে সব ভোগের প্রসাদের জন্য সব রান্না হচ্ছে, ঠিক আছে।
তোমার জুতো তোমার জুতো বলেছি আমি।
আমি জিজ্ঞাসা বলেছি, তোমার বন্ধু বলেছে। যাই হোক, এই হলো ডেকোরেশনটা, সুন্দর লাগছে, ঠিক আছে।
তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট, উনষাট, উনষাট, আটান্ন, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
হ্যাঁ, আলাদাই মস্তিতে আছে খোকা।
এই পুজো একদিনই হয়, পুজো কি সারা বছর হয় মামা?
হ্যাঁ,
না না ঠিক আছে, না আনন্দ থাকতে মনে আনন্দ রাখতে হবে।
কত মামা? পুজো একদিনে, আনন্দ করবো একদিনে, একদম মামা।
তো যাই হোক, এখানে কিন্তু আলপনা করা হচ্ছে, সুন্দর করে ডেকোরেশন করে আলপনা করছে, তার জন্য কিন্তু খুব সুন্দর করে মাপ টাপ নিয়ে নিয়েছে। আর এই দেখো আলপনা দেওয়ার পরে কিন্তু ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছে, কি সুন্দর হয়েছে আলপনাটা, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমরা। সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছে ঠাকুর নিয়ে আসার জন্য। এই কজন মেম্বার, কিন্তু একটু বাদে সব কত মেম্বার হয়ে যাবে একটু কোনো ঠিক নাই। এখানে পিসিমা অল্প করে লোক হয়ে যাবে এখানে, দেখ ওখানে।
হ্যাঁ
দেখো বাড়ির থেকে তো বেরিয়ে গেছিলাম, বাড়ির থেকে বেরিয়ে কিন্তু যেখানে ডিজে চলছিল সেখানে কিন্তু আমরা সবাই চলে এসেছি, এসে ওয়েট করছিলাম, কয়েকজন আসতে বাকি ছিল। ডিজে চালানোর জন্য যে জেনারেটর আছে, জেনারেটরের তেলটা আনা হয়নি, তার জন্য তেল আনতে গেছিলো, তার জন্য ওয়েট করছে। এখানে কিন্তু সব কিছু চলছে, এখানে গানও চলছিল, এখানে কিন্তু নাচও হচ্ছে টুকটাক, ভালোই দেখতে পাচ্ছ। কি করছে, কি হচ্ছে?
তো গাইস ফাইনালি কিন্তু চলে এলাম রাহুলদার ব্লগটা কন্টিনিউ করার জন্য। আর আমরা কিন্তু চলে এসেছি একদম ঠাকুর নিতে। তো যেহেতু রাহুলদা ওখানে খুব নাচানাচি করছে, এর জন্য ব্লগটা আমাকেই করতে হচ্ছে। এই হচ্ছে আমাদের ঠাকুর, খুব সুন্দর হয়েছে। রাহুলদা কেমন লাগছে বলো? আমাকেও মিল লাগছে দেখো।
হাত দিও, হাত দিও না, হাত দিও না।
তো গাইস এখন কিন্তু ফাইনালি কিন্তু আমাদের মাকে কিন্তু গাড়িতে তোলা হবে। এখানে রাহুল দা, রাহুল দা আর কিষান দুজন মিলে কিন্তু মাকে এখন সবাই এখন উলুধ্বনি দিয়ে নিচ্ছে।
বলো কালী মাই কি বলো কালী মাই কি বলো কালী মাই কি
জয়, জয়, জয়। মা মাথা উপরে উপরে।
তো যাই হোক, মাকে বরণ টরণ করার পরে কিন্তু পুজোর কাজ কিন্তু চালু হয়ে গেছে। পুজো শুরু হয়নি, পুজোর যে প্রিপারেশানগুলো হয় সেই প্রিপারেশানগুলো চলেছে। অনেক নাচ টাচ করে সব রেডি রেডি হয়ে তারপরে কিন্তু ব্লগটা কন্টিনিউ করা হচ্ছে। আর আমাদের পুরোহিত মশাই মানে মামা, মামা থাকতে নিজের হাতে সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে নেয় পুজোর জন্য, বলে বলে দেয় যেরকমভাবে পুজো গুছাতে হবে এরকমভাবে করতে হবে। তো সমস্ত কিছু বলে বলে দিচ্ছে, সেইভাবে সবাই কিন্তু গুছিয়ে গুছিয়ে করছে। এখানে অনন্যা করছে, মামি করছে, আরও সবাই কিন্তু টুকটাক কাজগুলো করছে। তো এখন শুরু হচ্ছে পুজো, যেহেতু বারোটা দুই বেজে গেছে, এখন শুরু হচ্ছে পুজো। এখানে মামা বসে গেছে, এখানে অনন্যা, এখানে সোনাই, এখানে সবাই মিলে বসে রয়েছে। এখানে হচ্ছে এই যে আমাদের এ একটা শাশুড়ি, এ একটা শ্বশুর, এ একটা শাশুড়ি থেকে দেখিয়েছো তো, এই যে এই এই শাশুড়ির বিয়েতেই আমরা গেছিলাম। শাশুড়ি তখন লজ্জা পায়নি, কিন্তু এখন লজ্জা পাচ্ছে।
অনেক সাহস ছিল।
ও এখন সাহস নাই?
না।
কেন, শ্বশুর কষ্ট দিচ্ছে?
না, কিসের কষ্ট?
তাহলে ও মাই গড, শাশুড়ি কষ্ট দিচ্ছে নাকি?
কোনো কষ্ট দেবে?
একদম না,
বিন্দাস। হ্যাঁ না না দেখে নিয়েছি, একটু আগে দেখেছি, ভালোবাসা দেখে নিয়েছি আমি, ঠিক আছে। এখন এরা যারা ফটো সেশন করবে তার জন্য আমাকে এখন ক্যামেরাম্যান করে দিয়েছে। এই যে লাইটম্যান, এই যে ক্যামেরাম্যান।
এখন বাজে সাড়ে বারোটা, আর এখন আমাদের পুজো শুরু হবে। আর পুজো শুরু হওয়ার আগে যেমনটা হয় আর কি, বড়দের আশীর্বাদ নিতে হয়, বিশেষ করে মা বাবার। তো এখন সেটাই হবে। তো চলো আগে আমি প্রণাম সেরে নিই, তারপরে দেন
মা বাবাকে নিবি, তারপরে
সবার।
আচ্ছা,
মানে তুই বলতে চাইছিস তোকে?
হ্যাঁ, তা আমি তো বড় তো তোর থেকে।
বুড়ো না, বয়স্ক বুড়ো।
যা যাও
ভাইয়ের ওখানে বসে যাও। তুমি কি সেজেছো? মানে তার জন্য এখন ভূতু সেজেছে, এদিকে তাকাও।
আমার কি শীত করছে, আমার একটা চাদর দিয়ে দাও, একটা চাদর দাও না আমাকে, আমি নাহলে শীতে কিন্তু বসতে পারবো না এখানে। ওই দেখ, এই বাচ্চা
বলে আমাদেরকে ভূতু বলে আমাকে ডাকবে।
ভূতু বলে ডাকবো? ঠিক হবে। তুই কোথায় যাস? এই আস্তে আস্তে কোথায় যাস?
এবার গুরুদেবের প্রণাম মন্ত্র। ওং অখণ্ড মণ্ডলাকার ব্যক্তমজিন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতি মিরান্দস্য জ্ঞানঞ্জন শ্লোকয়া চক্ষুরা উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওই ওই দিছে কর্তব্য অস্মিন গণেশাদি নানা দেবতা পূজা। ওম স্বস্তি ভবন্ত ভবন্তু। ওম স্বস্তি ভবন্ত ভবন্তু।
তো যাই হোক, পুজো কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু মায়ের চক্ষুদান করা হচ্ছে, তার জন্য কিন্তু গামছা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছে। গামছা ধরে রয়েছে বাবু আর সোনাই, আর ভিতরে কিন্তু অনন্যা আর হচ্ছে মামা রয়েছে।
গাইস এখন বাজে হলো এই যে একটা চুয়াল্লিশ, আর এখন আমাদের মানে পুজো হচ্ছিল, তো পুজো হতে হতে চক্ষুদান হয়ে গেছে।
এ নাও। এ তোকে না বললাম ঘুমাতে, ঘুমা, সকাল সকাল ঘুমা, সকালে উঠে কাজ আছে, এগুলো গুছাবি, তারপরে এই ঠাকুরের বাসনগুলো মাজবি, ঘুমা যা, হাফ প্যান্ট পর যা, তা হাফ প্যান্ট পর।
এবার একটু রেস্ট টাইম, মানে যে ব্রাহ্মণ সে একটু রেস্ট নিচ্ছে, কারণ সারাদিন না খাওয়া না দেওয়া প্রত্যেকের অবস্থা হয়। তাই তাই যেহেতু তোমরা তো জানোই যে যখন মানসিক পুজো হয় ভোরের আলো ফুটতে ফুটতেই পুজো একদম শেষ করতে হয়। তো যেহেতু হাতে এখন অনেকটা সময় আছে, তো মামা বললো যে একটুখানি ঠিক আছে, একটুখানি মানে গ্যাপ দিয়ে তারপরে আবার পুজোটা স্টার্ট করবে, এরপরে বসে একবারে দেন যজ্ঞ করে উঠবে।
তো কাপড় তো তো ঘুমা যা। ও আমি যতক্ষণ জেগে থাকবো ও ততক্ষণ জেগে থাকবে।
তো চলো দেখতে থাকো।
এখন চলে এসছে চা, তো আমরা সবাই একটু চাটা খেয়ে নেবো, ঠিক আছে? এই যে অনন্যা পান্ডে,
ও ঘুমাবে না, আমি যতক্ষণ জেগে থাকবো আমার পুজোটা ততক্ষণ জেগে থাকবে।
যেহেতু যেহেতু বৌদি হয়, বৌদি মানে বুঝতে পারছো এটা দেওয়ারের কাছে কত ইমোশন ব্যাপার, তাই না? হ্যাঁ।
আমি যতক্ষণ জেগে থাকবো ও ততক্ষণ জেগে থাকবে।
তো যাই হোক গাইস, এখন আমরা চা পান করে নি, পরে কথা হচ্ছে।
নাও।
সবাই আমার
সুমিতকে ঠান্ডা কর,
আমার ভাই বলে দিদি।
সুমিতকে ঠিক আছে।
হ্যাঁ তুমি দেখি সাবধানে।
এগুলো সরো, এগুলো সরো, সেই তো নাই, মাটির উপরে যেতে হবে কিন্তু।
আমার একটু নাও।
কি ঠান্ডা লাগছে এখন, আরো বেশি লাগছে।
তো গাইজ এখন কিন্তু ভোর প্রায় পাঁচটা বাজতে যায়, আর এখন কিন্তু এখানে মায়ের বিসর্জন দেওয়ার পালা। আর এখানে কিন্তু সবাই গোছাগুছি করছে মাকে বিসর্জন দেওয়ার জন্য, সবাই এক এক করে কিন্তু খালি করছে জায়গাগুলো। মাকে কিন্তু বের করে কিন্তু এখন নিয়ে যাওয়া হবে ভাসান দেওয়ার
এই এটা তুই একটা কাজ কর তো, এইটা
মামা মামা
জন্য।
ও জল ফেলে দাও, মাদুরটা রাখবো।
এখানে আমার রাহুল দা আছে, আমার বোন সোনাই।
এই না, এটা তুই না ওই ঠাকুর ঘরে আছে না, ওই ঠাকুর ঘরের ওই লক্ষ্মীর আসনে।
হুম, তো চলো ঠাকুরটা বের করতে থাকুক, আর ততক্ষণে যাই ঘাটে গিয়ে কথা হবে। এখন কিন্তু মাকে বরণ করার পালা, তো বরণ করে নিচ্ছে এখানে আমাদের সোনাই, অনন্যা।
আরে দাঁড়া, এর ভিতরে শুধু
দাও। লম্বায় ব্যাকা সব করে দিয়েছি, কেটে কুটে নেবা।
গাইস এখন বেজে গেছে প্রায় পাঁচটা মতন, আর আমরা এখন ভাসান দেবো।
না, ঠাকুর নিচে রাখতে দেবে না।
চলে এসেছি পুকুর পাড়ে মাকে নিয়ে, ঠিক আছে। লালা পুরো একা ঘাড়ে কাঁধে করে নিয়ে এসেছে, হাঁপিয়ে গেছে লিটারেলি, ঠিক আছে। তাও বলছে আমি নামাবো না মাকে,
গ্লাসটা মা,
চলো সাত পাক ঘুরে, সাত পাক ঘুরে না।
একবারেই একবারেই মাকে বিসর্জন দেবো।
হ্যাঁ ঘুরে না, এখানে ঘুরে ঘুরে এইখান থেকে ঘাট আছে তো, ঘাট আছে তো।
চলো
ঘাট আছে।
হুম, সাতটা ঘুরে হয়।
তিন চার
ও মার খাড়াটা রাখবে, ওটা দিয়ে দিও।
ওই দেখো বললাম না, অনন্যা বললো খাড়া রাখার কথা, তুমি বললে
হ্যাঁ
হুম হুম, না না, খাড়া রাখ, ওই খাড়াটা শুধু থাকবে, আর কিছু থাকবে না,
রাখতে নেই।
পাঁচ
এমনি আর কিছু রাখবে না।
খারাপ লাগে আগে ফাড়া, জানো তো।
ছয়
মানে না ডুব লাগাবি।
যাও
হ্যাঁ ভাই,
হয়েছে।
যাও, আস্তে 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 নামো,
আস্তে
আস্তে আস্তে নামো।
এ ধরো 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 ধরো,
দাঁড়াও দাঁড়াও।
এই কুলো কুলো নিয়ে
জয় এটা ধর, জয় ধর, ফোনটা রাখ, এটা ধর, এইটা ধর, ড্রামটা ধর।
তো যাই হোক, ভিডিওর একদম শেষ মতো চলে এসেছি। ভাসান যেহেতু হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর এখন আমরা বসে গেছি খিচুড়ি প্রসাদ খেতে। তো এখন এগুলো খাবো। যাই হোক, আর বেশি বকবক করবো না। আজকে ভিডিও এটুকু। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, good night, good morning, শুভরাত্রি।